লোকপুর হাই স্কুলের একশো নম্বর বুথে ভোট দিলেন সুভাষ সরকার কেন্দ্রীয় বাহিনীর তৎপরতা নিয়ে প্রশংসা করলেন সাংসদ নির্বাচন সকাল থেকে যা চলছে খুব বড় ঘটনা ঘটেনি আমরা বিক্ষিপ্তভাবে কিছু কমপ্লেন পেয়েছি এবং বেশ করে সালতোরা বিধানসভা থেকে বেশি আসছে এখন শালতোরাতেই বরাবর মানে ওখানে তো যত গুন্ডাদের রাজ আর তৃণমূল কংগ্রেসের অধীনেই তারা আছে তো সেখানেও কিন্তু আমাদের প্রত্যেকটা বুথে আমাদের লোকজন ভালো আছে একটা জায়গাতে সেখানে আমাদের কর্মীর আঙুল ভেঙে দিয়েছে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের লোকজনেরাও ওখানে চলে এসছে এবং আমরা সেক্টর অফিসার তার সঙ্গে সঙ্গে পুলিশ অফসারভার কি টিম আরও সবাইকে কমপ্লেন করে ব্যবহারটা শর্ট আউট করে নিয়েছে সেন্ট্রাল ফোর্সের ভূমিকা দেখছেন সেন্ট্রাল ফোর্সের ভূমিকা ঠিক আছে কিন্তু রাজ্য পুলিশ তাদের যে আরও দক্ষতার সঙ্গে সব কিছু করা দরকার ছিল সেটা তারা করছে না তার কারণ রাজ্য পুলিশই সেন্ট্রাল ফোর্সকে তো রাস্তা দেখিয়ে নিয়ে যাবে সেন্ট্রাল ফোর্স তো আর রাস্তা জানে নিউজ